আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। কিংফিশার ব্র্যান্ডের এখানে চারটা প্যান্ট, এগুলো সবগুলোই 2025 সালের ঈদ উপলক্ষে আপডেট কালেকশন বক্স আকারে প্যান্টগুলো থাকবে। যারা সব সময় আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা সবাই জানেন আমরা কিংফিশার নিয়েই সবসময় কাজ করে থাকি এবং আমরা কিংফিশারের অথেন্টিক প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমাদের প্রতিটা প্রোডাক্ট 23.5 থেকে 24 আউন্সের কাপড় হবে, যার কারণে আমাদের ফেব্রিক্সটা একটু মোটা হবে, বাট লং লাস্টিং হবে। আপনারা যারা আমাদের কাছ থেকে আগে পরে প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন যে আমরা দীর্ঘ সময় আমাদের প্রোডাক্টগুলো ইউজ করা যায়। আমি যদি একটু ফ্রন্ট লুকিংটা প্রথম থেকে শুরু করি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা আপনাদের দেখতে হবে, কেউ স্কিপ করবেন না। আমি ডিটেলস সব ভিডিওতে বলে দিব, অল্প সময় দিবেন, 3 মিনিটের ভিতরে ভিডিওটা শেষ করে দিব। আমাদের প্রতিটা প্রোডাক্ট একদম নিখুঁত আকারে থাকবে, কোথাও সেলাই আঁকা বাঁকা পাবেন না, একদম স্মুথলি সেলাই পাবেন। এটাই হচ্ছে অথেন্টিক প্রোডাক্টের বৈশিষ্ট্য। জিপার দেখেন, এখানে মেন বাটন এবং প্রতিটা কাপড়ের এখানে এক্সট্রা সাপোর্টিংয়ের কাপড় দেওয়া থাকবে। এই যে দেখেন কিংফিশার ব্র্যান্ডের যত প্রোডাক্ট আছে। এই প্যান্টটার ফ্রন্ট লুকিংটা দেখেন, অত্যন্ত সুন্দর একটা ফ্রন্ট লুকিং এই প্যান্টটাতে আপনারা পাবেন। আর ওয়াশটা দেখেন একটু, আমাদের প্রতিটা প্যান্ট তুর্কি থেকে ইম্পোর্ট করা হয় ফেব্রিক্স, যার কারণে কালার এটার হচ্ছে দুর্গন্ধ হবে না এবং আপনি খুব ভালো একটা কমফোর্ট পাবেন এবং হচ্ছে শরীর ঘামাবে না। অনেকগুলো থিওরি কিন্তু এই কাপড়ের উপরে কাজ করে। তো যারা হচ্ছে ব্র্যান্ডের প্যান্ট পরেন তারা অবশ্যই এই জিনিসগুলো সবার আগে প্রাধান্য দেন। এই যে কিংফিশারের ওপরে লেদারের উপরে ব্র্যান্ডিং করা, এটা হচ্ছে প্যান্টের ফ্রন্ট সাইডটা, এখানে এমবস করা থাকবে। 30 থেকে 38 পর্যন্ত সাইজ পাবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রথম প্যান্টটাতে একটু সময় নিলাম, পরের প্যান্টগুলো একটু দ্রুত দেখাবো। এখানে 3D করা থাকবে। এই প্যান্টটা দেখেন, এই প্যান্টটা আসছে হচ্ছে একটু সফট করে। যারা একটু মোটা পছন্দ করেন না, একটু সফট বেশি পছন্দ করেন, কিংফিশার এই সফট কাপড়টা নিয়ে আসছে আপনাদের জন্য। এটা অ্যাশ এবং ব্ল্যাকের চমৎকার একটা কম্বিনেশন। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্যান্টের লুকিংটা দেখেন, জাস্ট অস্থির একটা লুকিং আপনাকে দিবে ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে ফ্রন্ট লুকিংটা। এই যে এটার ফেব্রিক্সটা দেখেন, এটাও নিট ডেনিম কটন ফেব্রিক্স দিয়ে করা। এই যে কালারের সাথে ম্যাচিং করে সুতা, অর্থাৎ সুতা যেই ধরনের সুতা দিয়ে নিট করছে ওই ধরনের ওয়াশ এখানে করছে, যার কারণে কালার ওঠার কোনো চান্স এগুলাতে নাই। 30 থেকে 38 পর্যন্ত পাবেন। প্রাইস হচ্ছে 1700 টাকা করে, একদম ফিক্সড প্রাইস। সাথে আপনাকে ডেলিভারি চার্জটুকু দিতে হবে। ঢাকা সিটিতে হলে 60 টাকা, ঢাকা সিটির বাইরে থেকে অর্ডার করলে আপনাকে দিতে হবে 130 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করা লাগবে। আমাদের প্রতিটা প্রোডাক্ট যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এই প্রোডাক্টটা গতকালকে আসছে, একদম নিউ, লেদারের উপরে কিংফিশারের ব্র্যান্ডিংটা করা। কিংফিশার অনেকভাবে তাদের ব্র্যান্ডিং করে, এখানে লেদারের উপরে করছে, অনেকগুলো হচ্ছে লেদারের কাপড়ের উপরে প্রিন্ট করা। তো এটার ফ্রন্ট লুকিংটা যদি আমি একটু দেখাই, জাস্ট অস্থির, এক কথায় অসাধারণ একটা ফ্রন্ট লুকিং পাবেন, দেখতেই পাচ্ছেন। প্রাইসটা সেম 1700 টাকা করে ফিক্সড প্রাইস। সরাসরি নিতে চাইলে শোরুম ভিজিট করে নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে যাবেন, ওইখানে পেয়ে যাবেন। এই যে আবারও বলি, নিট ডেনিম কটন কাপড় হয় কটনের ভিতরে, যার কারণে এটা শরীর ঘামাবে না, দুর্গন্ধ হবে না, খুব কমফোর্ট পাবেন। এটা ব্যাক সাইড চলে যাই, এটা হচ্ছে ব্যাক সাইড। ভিডিওটা বলছিলাম 3 মিনিট, কিন্তু তার চেয়ে বেশি বড় হয়ে গেছে আসলে, হ্যাঁ, একটু দেখবেন। এটা হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশের চমৎকার একটা কম্বিনেশন, অত্যন্ত সুন্দর দুর্দান্ত একটা প্যান্ট। আপনারা যারা প্যান্ট পছন্দ করেন, এই ধরনের প্যান্ট দেখলে আমরা আমাদের শোরুমে যখন আসে একদম আয়নার মতো স্বচ্ছ দেখা যায়। তবে লোকাল প্যান্টের মতো অতটা চকচক ঝকঝক আমাদের প্যান্টে পাবেন না, কারণ যারা লোকাল প্যান্ট পরেন দয়া করে আমাদের এই প্যান্টগুলাতে আপনারা হচ্ছে অর্ডার করবেন না, কারণ লোকাল প্যান্টটা যেমন চকচক করে এই প্যান্টগুলো এরকম হবে না। যেহেতু ব্র্যান্ডের প্যান্ট, এগুলো কালার গ্যারান্টি দেওয়া লাগে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, এটা হচ্ছে পকেটের ডিজাইনটা। তো চারটা প্যান্ট এখানে আমি আপনাদের দেখাইলাম, আবারও একটু দেখাই। এই যে দেখেন, প্রত্যেকটা প্যান্ট অথেন্টিক, প্রতিটা প্যান্ট অথেন্টিক। যারা অর্ডার করতে চান 2025 ঈদে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন এবং আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।